এই যে আমাকে আচ্ছা আচ্ছা, আমি তো আর ফেলে দিই না, আমি তো ফেলে দিই না, না না পড়ে গেল, গলে গেল। আচ্ছা আমি তো ফেলে দিই না, পড়ে গেছে। টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে মুছে দিচ্ছি, নাও। কিছুই হয় না, নাও, কিছুই তো হয়নি, কিছুই হয়নি, নাও খাও, কিছুই হয় না। এটা ওইভাবে করে আরো তো গলে যাবে, সমস্যা নেই, খাও। একটু হচ্ছে পড়ে গেছে, কিছুই হবে না।
তো আমি
দাঁড়াও দাঁড়াও, আমি মুছে দিচ্ছি, ওটা খাও। পুরা খুলতে হবে না, পুরো পরে খোলো, ওইভাবে যে পড়ে যাচ্ছে, আগে খাও। এখানে খাওয়া শেষে যখন ওখানে যাবা তখন খুলবা।
না, আমি অত কিছু বুঝলি, আমি খুলমুল খুলবো।
খুলবোই খুলবো। আচ্ছা মাহিন, মাহিন, এই কোন আইসক্রিমটা আমাকে একটু দিয়ে দিবা?
না।
একটু দাও।
গুদু।
আমি মাম্মি না?
না।
আমি এখন দোকানে যাব, যে পাঁচটা নিয়ে এসে আমার ছেলেকে দিব, আমার ছেলে আর আমি খাবো।
দাও গা, দাও গা।
ফোনের ভিতরে আমার ছেলেকে দেখো না, ওকে দিব।
ওটা তো আমি,
ওটা তুমি না, ওটা আমার ছেলে। তুমি তো বাবার ছেলে, আমার না।
আমি তো জানি ওটা আমি,
তুমি কি জানো? ওটা তুমি না, ওটা আমার ছেলে।
ওটা আমি ছোট ছোট অত ফ্যাটে খেয়েছি।
কি
ওটা দাঁড়ি, আমি ছোট ছিলাম তখন।
তুমি তখন ছোট ছিলা?
হ্যাঁ, ওটা আমি।
কে বলছি তোমাকে এটা?
বাবা বলছে,
তোমার বাবা তো ইঁদুর, আর তুমি হচ্ছে চিকা, তেলা পোকা।
বাবাকেও দেবো।
আমাকেও দিতে হবে কিন্তু। তো তখন
দেবো না, তুমি আমাকে মারতো সকালে।
কখন কেন মারছি সকালে তোমাকে বলো?
মারতো গেলে দেবো না,
কেন মারলাম আমি এটা বলো? তুমি দুষ্টুমি করছো,
তাহলে তোমাকে দেবো না। দান এ গলে গেল।
আমার খেতে হবে না তোমার কোন গলে যাবে তোমার, এগুলো আমি খাই না, নোংরা। এ সি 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 কেমন দেখা যাচ্ছে, ওই যে ভিতরে পোকা, এ পোকা আমি খাবো তাই?
এটা তো খুবই
চকো না, ওটা পোকা, ও পোকা আমি খাবো তাই? আমি এত দুষ্টু না, নোংরা ছেলে না।
তো খুবই খাচ্তাম।
খাও, পোকা খাচ্ছ খাও, একটু পরে পেটের ভিতর খালি এরকম এরকম এমন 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 করবে।
ও মা, ও মা, আমার এগুলো তো খুবই ছোট।
বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বসো, দাঁড়া একটু আসি।